কেয়ামতের মাঠে তার রবের কাছ থেকে কোনো ব্যক্তিকে হিলতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে পাঁচটা প্রশ্নের জবাব গ্রহণ না করা হবে। একটা হচ্ছে সময় সম্পর্কে, আপনার বয়স, আপনি কিভাবে কি কাটিয়েছেন, যুবকদেরকে জিজ্ঞেস করা হবে। হাদিসের ভাষাটা এরকম, খামসান আন উমরিহি ফিমা আফনা ও আন শাবাবিহি ফিমা আবলা ও আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, এবং সর্বশেষ ওমাজা আমিলা ফিমা আলিমা, তুমি তোমার জ্ঞান অনুযায়ী কি কর্ম করেছিলে। হাদিসটা ইমাম তিরমিজি কোট করেছেন কিতাবুল কিয়ামতের অধ্যায়, হাদিস হচ্ছে দুই হাজার চারশো ষোলো। এই হাদিসের মধ্যে পাঁচটা প্রশ্নের কথা আছে। তার একটা প্রশ্ন মানুষের বয়স সম্পর্কে। কেউ যদি ষাট বছর পেয়ে থাকে তো তার আকল হওয়ার পর থেকে ষাট বছরে সে কি করেছে পুরা বছরের একটা হিসাব আল্লাহ নেবে। আর বিশেষ করে যুবক বয়সের যে সময়টাতে গায়ে শক্তি ছিল, সে চাইলে যা খুশি তা করতে পারত, ওই শক্তিটা সে কোন কাজে খরচ করেছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন। এই চলমান পরিস্থিতিতে এটা যুবকদের জন্য একটা মানে জবাবদিহিতার সময় যে তারা কি করেছে। আমাদের অধিকাংশ যুবকরা কি দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের যুবকরা, সাহাবীরা বলবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তো রাসূলের প্রতি ঈমান এনেছি, তার ডানে বায়ে থেকে আমরা জিহাদ করেছি, ইসলামকে প্রতিষ্ঠিত করেছি। তারা বলবে আমরা কোরআনকে হিফজ করেছি, কোরআনকে লিপিবদ্ধ করেছি, রাসূলের হাদিসকে আমরা সংরক্ষণ রেখেছি এবং পৃথিবী প্রান্তে পৌঁছে দিয়েছি। এটা বলবে রাসূল ইসলামের যুগের যুবকরা। আর আমাদের যুবকরা কি বলবে? অধিকাংশরাই বলবে, আল্লাহ আমি তো খেলতামশা করে কাটিয়েছি তিরিশ বছর, গার্লফ্রেন্ডকে নিয়ে বা কাঁধে ব্যাগ ঝুলিয়ে মোবাইল হাতে নিয়ে সারাক্ষণ পাবজি আর ওই ফ্রি ফায়ার গেম খেলে, ক্রিকেট খেলে, আল্লাহ এটা এইভাবে আমার সময় নষ্ট হয়েছে। আর বলবে আমি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত ঝরিয়েছি। এটাই বলবে আমাদের যুবকরা। আর কি বলতে পারবে? ক্ষমতা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবে এই কথা যে আল্লাহ আমি তোমার দিনের জন্য রক্ত ঝরিয়েছি? বলতে পারবে কেউ? দিনের জন্য আমি এক ঘন্টা সময় দিতাম প্রতিদিন, বলতে পারবেন কেউ? সৎ সাহসওয়ালা যুবক কয়জন আছে আমাদের সমাজে? তো কিয়ামতের মাঠে কিন্তু প্রশ্ন করা হবে এই সময়টাকে যে আপনি কি কাজে লাগিয়েছেন। তৃতীয় প্রশ্ন যেটা, ওয়ান মালিহি, সম্পদ সম্পর্কে, মিন আইনা ইকতাসাবা, কোত্থেকে তুমি এটা গ্রহণ করেছো? এটা একটা খুব মারাত্মক ব্যাপার। এই জন্য যারা সম্পদ পাননি, হালালের উপর অল্প ছিলেন, আপনি তো খুব শীঘ্রই উত্তর দিতে পারবেন। আপনি ডাইরেক্ট বলবেন, আল্লাহ আমি খেয়ে দিয়ে কিছুই থাকতো না, তুমি আল্লাহ সব জানো, আমার কোনো হারাম ইনকাম নাই, আমার এই চাকরি ছিল, এর মাধ্যমে শুধু আমি জীবন সংসার চালিয়েছি। আল্লাহ কি বলবেন? কথা যদি সত্য হয়, ওকে, তোমার হিসাব শেষ। তাহলে আর যার সম্পদ আছে আর যার কোটি শত কোটি টাকা আছে, ওর হিসাবটা কত লম্বা হবে আপনি বলেন, হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবেও। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন অভাবী সম্পদশালীর চাইতে পাঁচশো বছর আগে জান্নাত পেয়ে যাবে। এই জন্য যারা অভাবী আছেন মুসলিম, আপনি হতাশ হয়েন না, বরং এটা আমাদের গ্রেট বলা চলে, এটা আমাদের মর্যাদা যে কিয়ামতের মাঠে সেটা পরিলক্ষিত হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটা প্রশ্ন করা হবে, তার একটা হলো সম্পদ আপনি কোত্থেকে নিয়েছেন।
এটার জবাব না দেওয়া পর্যন্ত হাসরের মাঠ থেকে তবে হিলতে পারবেন না। এই জন্য যারাই আমরা ইনকাম করতেছি, আমাদের ইনকামের দিকে একটু ফোকাস নজর দেওয়া উচিত যে আমি এটাকে হালালভাবে নিচ্ছি না হারামভাবে নিচ্ছি। আবার অনেক চালাক ব্যবসায়ী আছে, দায়িত্ব দিয়ে দিয়েছেন ম্যানেজারকে যে তুই যা করার কর, আমার লাভ হইলেই হইল। তার মানে বোঝাতে চাইলো আমি হারামের সাথে জড়িত না, আমার ম্যানেজার করে। বিষয়টা এমন না, আপনার নজরদারিতে থাকতে হবে, নিয়মটা আপনাকে সাজাতে হবে। আপনার কথার এগেনস্টে আপনার কোনো একটা কর্মচারী একটু টাকার মধ্যে হাত দেওয়ার ক্ষমতা রাখে না। আপনি যদি শক্ত করে বলে দেন যে কোনো হারামের সাথে আমার সম্পর্ক থাকতে পারবে না, কোনো ওয়ার্কারকে যদি বলে দেয় কোনো কোম্পানির প্রতিষ্ঠান, সম্ভব, কিন্তু সবাই দুর্নীতিগ্রস্ত। তো এটা কিন্তু মারাত্মক অপরাধ। তো সম্পদ ইনকাম করার ক্ষেত্রে অধিকাংশ মুসলিম আজকে হারামের সাথে জড়িয়ে গেছে, অথচ আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে তার পরিণামটা কিন্তু খুব মারাত্মক হবে। উপার্জন যদি হারাম হয়, আসলে পরিণামটা কত মারাত্মক হতে পারে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে বুঝিয়েছেন যে মানুষের হলোটাকে তারা কি ভুলে গেছে যে আমার সামনে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের মধ্যে বলেন যে আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কাল্লা, আল্লাহ বলেছেন তাদের হলোটা কি, এরা কি ভুলে গেছে? আলা ইয়াযুন্নু উলাইকা, তারা কি ধারণা করেছে আন্নাহুম মাবউসুন, তাদেরকে কি আমি উঠাবো না, যে তাদেরকে কি আমার সামনে উঠানো হবে না? আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম, একটা মহান দিন হবে, সেটা মারাত্মক দিন হবে, ইলা রাব্বিল আলামিন, তার রবের নিকটে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন সমস্ত মানুষকে তার রবের সামনে দাঁড়াতে হবে। কি জন্য? এই জবাবদিহিতার জন্য। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, মানুষের এটা উচিত হচ্ছে না, বিশেষ করে মুসলিমদের, যে সে হালাল না হারাম খাবে সে চিন্তা করবে না, না এটা মুসলমানদের উচিত হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি সাঈদ ইবনু যায়েদ ক্বালা আন সাঈদ ইবনু যায়েদ ক্বালা সামি'তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান যালামা মিনাল আরদি শাইআন তুওয়িকাহু সাব'i আরাদিন। যদি জমি সংক্রান্ত বিষয় হয়, অন্যের হক মেরে খাওয়া হয়, তাহলে কেউ যদি কারো জমিন সামান্যতম যদি অন্যায়ভাবে জুলুম করে আত্মসাৎ করে থাকে, কিয়ামতের মাঠে আল্লাহ তার ঘাড়ের উপরে সাত তবক জমিন, যেটা আমাদেরকে বলা হয়েছে জমিন সাতটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত জমিন স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তাহলে সাত জমিন যত পুরু হবে, পুর মোটা, থিকনেস যত মোটা হবে, এরকমের সাত জমিন তার কাঁধের উপরে আল্লাহ চাপিয়ে দিবেন যে এবার উঠাতে পারলে ক্ষমতা থাকলে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জালামা মিনাল আরদি শাইআন, অপর বর্ণনা রয়েছে মান জালামা মিনাল আরদি কিদা শিবরিন, এই হাতের কিদা মানে হচ্ছে শিবর মানে হচ্ছে এই অর্ধেক হাত, এক বিঘত যদি জায়গা নিয়ে থাকে, তুউইকাহু মিন সাবি আরাদিন, এটা ইমাম বুখারী কোট করেছেন। পরের শব্দ হচ্ছে মান আখাযা মিনাল আরদি শাইআন বিগাইরি হাক্কিহি, যেটা তার হক নয়, বেহকভাবে কারো সম্পত্তি সে সামান্যতম গ্রহণ করেছে, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবি আরাদিন, আল্লাহ তাকে সাত জমিন তলে ডাবিয়ে দিবে। ওই একই কথা, তার মানে সাত জমিন তার মাথার উপর দিলে সে সাত জমিনের নিচে বলবে এবার উঠা, তুই পারলে এটা তুলে তুই উপরে আসতে পারলে আস, কিন্তু এটা কোনো ব্যক্তির দ্বারা সম্ভবপর হবে না। যে হাদিসগুলো ইমাম বুখারী তিনি তার কিতাবুল মাজলামার মধ্যে জুলুমের অধ্যায়ে এনেছেন, হাদিস হচ্ছে দুই হাজার চারশো বান্ন এবং দুই হাজার চারশো চুয়ান্নতে এই শব্দগুলো রয়েছে। তার মানে যে যেইভাবে অন্যায় করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেয়ানতের মাল যেভাবে খেয়ানত করেছে তাদেরকে কিয়ামতের মাঠে এইভাবে উঠাবে। যারা জাকাতের টাকা দেননি, বলা হয়েছে যারা উট গরু ছাগল জাকাত দেয় নাই, ওই যেই মালটা সে রেখে দিয়েছিল ওই গরু তার কাঁধের উপরে হবে, ওই উট তার কাঁধের উপরে হবে এবং কামড়াবে এবং চিৎকার করতে করতে আসবে। কেন বলবে? ওই প্রাণীটাই বলবে যে আমি জাকাতের মাল আমাকে দেওয়া হয়নি। কত মারাত্মক হবে সেই সিচুয়েশন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে অনেকভাবে উপদেশ দিয়েছেন। তো হারাম উপার্জিত সম্পদের জন্য খুব কঠিন কথা আছে, আর সবচেয়ে বড় কথা হলো সরাসরি জাহান্নামের কথা আছে। যারা হারামভাবে রক্ত মাংস গড়বে তাদের সম্পর্কে সরাসরি জাহান্নামের কথা আছে। এই হাদিসটা আপনি সুনানু দারিমিতে পেয়ে যাবেন, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার আটশো চোদ্দ। তাতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া কাব ইবনে উজরা ইন্নাহু লা ইয়াদখুলাল জান্নাতা নাবাতা মিনাস সুহুদ, লা ইয়াদখুলাল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুদ। ওই দেহ, ওই রক্ত মাংস যেগুলো হারাম খেয়ে লালিত হয়েছে, পালিত হয়েছে, সেই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। অপর বর্ণনায় রয়েছে আন্নারু আওলা বিহি, বরং আগুনই তার বেশি হকদার। যে দেহটা হারামের উপরে বড় হয়েছে, সৃষ্টি হয়েছে, রাসূল বলেছেন সেই দেহ নিয়ে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, বরং এই দেহের হক হচ্ছে আগুন, জাহান্নামের আগুনই তাকে যেতে হবে। এটা দারেমি কোট করেছেন, যেমনটা বলেছি দুই হাজার আটশো চোদ্দ নম্বরে রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব কঠিনভাবে সতর্ক সাবধান করেছেন। এটা হচ্ছে পরকালে। দুনিয়ায় কি ক্ষতি আছে? যারা হারাম খায়, ইনকাম যাদের হারাম, দুনিয়াতে তাদের মস্ত বড় দুইটা চরম ক্ষতি। তার একটা হলো, দেখেন দান সাদাকা, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ইবাদত।
দান সাদাকা এটা এমন একটা ইবাদত, আপনাকে জাহান্নামের আগুন থেকে ঠেকিয়ে দিতে পারবে। সেটা সামান্য হোক, অল্প, একটা খেজুর পরিমাণ বলা হয়েছে, এক টাকাও যদি সেটা হালাল ইনকামের হয়, রাসূল বলেছেন সেটা দেয়াল হয়ে যাবে তার আর জাহান্নামের মাঝে, ঠেকাই দিতে পারে, এত ক্ষমতা রাখে দান সাদাকা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি মান সাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িব, কোনো ব্যক্তি যদি তারা হালাল ইনকাম থেকে একটা টাকা বা একটা খেজুর পরিমাণ কিছু দান করে, ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ নিজে নিজে তার ডান হাতে গ্রহণ করেন। যে কোনো দান যদি হালাল টাকার হয়, অল্প হোক, এই যে আমরা মসজিদে যে দান বাক্সে যে দান করি, এই মসজিদগুলোর মধ্যে বক্স অনেক সময় দেখা যায় কমিটির লোকেরা খুললে খালি পড়ে থাকে, অথচ আপনাদের সামনে দিয়ে কিন্তু এই বক্সগুলো যায়। উচিত আপনাদেরকে অন্তত সপ্তাহে একবার হলেও এই মসজিদে কিছুটা দান করা। এটা দানের একটা বড় খাত যেটা আপনার থেকে যাবে, কারণ একটা মোটা অঙ্কের টাকা দিতে অনেক সময় হয়তো গায়ে বাঁধে, কিন্তু সপ্তাহে একদিন এসে যদি আপনার মহল্লার মসজিদে আপনি দান বাক্সে কিছু দিতে না পারেন, তাহলে এটা তো কার্পণ্যতার লক্ষণ। অতএব এই মসজিদের বক্সগুলো যখন আপনাদের সামনে দিয়ে যাবে, এটার হক আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাদ্দাকা মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িব, এই শব্দটা বলবেন না, মিন কাসবিন তাইয়িব, উত্তম মানে যদি তার ইনকাম থেকে থাকে, আর সেটা অল্প হোক, ইন্নাল্লাহ ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ তার ডান হাতে গ্রহণ করেন। ব্যাপারটা কিন্তু সহজ নয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, যেই ব্যক্তি এটা দান করেছে ওই ছোট্ট দানটাকে আল্লাহ লালন পালন করতে থাকেন। একটা টাকা হোক, ছোট্ট একটা অঙ্ক হোক, এটাকে আল্লাহ একটা নেকির রূপ দেন, দিয়ে এটাকে লালন পালন করতে থাকেন। এমন পর্যায়ে আল্লাহ এটাকে এত বড় করে ফেলেন যে আল্লাহ বলেছেন, কামা ইউরাব্বি আহাদুকুম ফালুয়াহু হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আমরা একটা ঘোড়ার বাচ্চা, গরুর বাচ্চাকে লালন পালন করতে করতে এক হাজার কেজির একটা গরু বানাই ফেলি বড়, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানটাকে বাড়াতে বাড়াতে পাহাড় সমান নেকিতে রূপান্তরিত করে দিবেন। যদি সেটা কি হয়, মিন কাসবিন তাইয়িব, হালাল টাকার হয়। কিন্তু যদি সেটা হারাম ইনকামের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে গ্রহণ করবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িব, আল্লাহ হচ্ছেন পবিত্র, আর তিনি পবিত্রতা ছাড়া কোনো সম্পদ গ্রহণ করবেন না। তার মানে বোঝা যাচ্ছে যে হারাম ইনকাম থাকলে দান কবুল হয় না, দান কবুল হয় না। আপনি গোঁড়ামি করে দান করবেন, কাজ হবে না, কবুল হবে না। এই জন্যে হালালের দিকে ফিরে আসেন। এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের জাকাতের অধ্যায় এক হাজার চারশো দশ এবং মুসলিমে হাদিসটি জাকাতের অধ্যায় দুই হাজার দুইশো ছত্রিশে রয়েছে। তাহলে প্রথম একটা মানে ক্ষতি দুনিয়ায় যে আপনার দান কবুল হবে না, আর দান কবুল হয়ে গেলে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। কারণ রাসূল বলেছেন, তোমাদের প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সে ডানে দেখবে আগুন, বাঁয়ে আগুন, সামনে আগুন, বাঁচার জন্য কিছু নাই। ফামান ইসতাতা মিনকুম আইয়াস্তাতিরা মিনান নার, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি সেই আগুন থেকে বাঁচানোর ক্ষমতা থেকে থাকে দুনিয়াতে যে কিছু একটা দান করে দিতে পারবে, ফালিয়াফাল, তাহলে সে তাই করে দেয়। সেটা এক টাকা হোক, এক মুঠ চাউল হোক, মা বোনরা যারাই আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার কাছে কিচ্ছু নাই, এতটুকুই আছে, সে এতটুকুই দান করার মতন ক্ষমতা রাখে, রাসূল বলছেন ফালিয়াফাল, সেজন্য তাই করে। এটা করলে কি হবে? ওই আগুন থেকে সে বেঁচে যাবে। দানের এত বড় ক্ষমতা। তো এই সম্পর্কে আলাদা বক্তব্য লাগবে, কিন্তু সেই দান কবুল হবে না কি কারণে? যদি সেটা হারাম টাকার হয়। এই জন্য এটা প্রথম ক্ষতি, অনেক বড় একটা ক্ষতি দুনিয়ার। দ্বিতীয় ক্ষতি হলো, আজকে অধিকাংশ মানুষরা আপনারা বলেন যে আমাদের দোয়া কবুল হয় না, জীবনের অনেক বড় পেরেশানিতে আপনি আছেন, যেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমার কবুল হওয়া দরকার, আপনি মুসলিম, কিন্তু কোথাও না কোথাও আপনার ঘাটতি আছে যেটা কবুল হতে বাধা। তার একটা বাধা হলো হারাম ইনকাম। যদি আমরা হারাম খাই এবং হারাম ইনকাম যদি থেকে থাকে তাহলে তার দোয়া কবুল করা হবে না। এটা আমাদেরকে স্পষ্ট ভাষায় আল্লাহ জানিয়ে দিয়েছেন। এবং এই মর্মে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সেই হাদিসটা এনেছেন, যেটা দুই হাজার দুইশো ছত্রিশে পেয়ে যাবেন, একজন ব্যক্তির ঘটনা। তাতেই কথাটা রয়েছেন। প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা কামা আমারাল মুরসালিন। আল্লাহ প্রত্যেকটা মুসলিমকে ওই আদেশই করেছেন যেই আদেশটা সমস্ত নবীদেরকে করা হয়েছে। এটা একটা খাস আদেশ। কিছু আদেশ আছে নবীদের জন্য খাস, ওটা আমাদেরকে করা হয়নি, ওটা নবীদের কাছ থেকে আল্লাহ জবাব নেবে। ওটা এমনভাবে তাদের উপর ফরজ যেটা আমাদের উপর ওইভাবে ফরজ ছিল না। কিন্তু হালাল খাওয়া এটা এমন একটা ফরজ, এটা যেমন নবীদের উপর দায়িত্ব, ওই একই দায়িত্ব আল্লাহ আমাদেরকেও দিয়েছেন যে এটা নবীদের মতোই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। একজন নবী যেভাবে হারাম থেকে বেঁচে ছিল, কোনো মুসলিমের কোনো অজুহাত চলবে না যে আমি তো নবী ছিলাম না, আমি তো রাসূল ছিলাম না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষেত্রে একে ডাইরেক্ট মুমিনদেরকে সে আদেশ করেছেন যে আদেশটা আল্লাহ একজন রাসূলকে করেছেন। কোরআন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। তোমাদের কর্ম কিন্তু আমি সব দেখতেছি, আল্লাহ বলতেছেন, নবীদেরকে বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। এই দুইটা কথা এটা প্রত্যেক নবীকে করা হয়েছে, এটা প্রত্যেক মুসলিমকে করা হয়েছে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে বলেন, ওয়াকাল আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে কিন্তু মানুষের কথা বলা হয় নাই, বলে না ইয়া আইয়ুহান নাস, তাহলে কাফেরদের উদ্দেশ্যে চলে যেত। কিন্তু আল্লাহ এখানে খাসভাবে মুসলিমদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তুমি হালাল খাও।